এতে রয়েছে শক্তিশালী ব্রেস্ট এনলার্জমেন্ট এবং টাইটেনিং উপাদান, যেটা দেখা যায় যে সঠিক নিয়মে আপনি যদি 3 মাসের ফুল কোর্স Complete করেন তাহলে আপনার আশানুরূপ ব্রেস্ট এনলার্জমেন্ট 2 থেকে 3 ইঞ্চি পর্যন্ত করা কিন্তু সম্ভব। আসসালামু আলাইকুম, আমি doctor Shaila Haque, medicine, recently aesthetic medicine নিয়ে কাজ করছি। অনেকেই কোশ্চেন করতে পারেন যে ম্যাডাম কেন এই সাপ্লিমেন্টের ফুল কোর্সটা Complete করতে হবে, অনেক জায়গায় তো একটা ক্যাপসুল 1 মাস খেলেই আমাদের ব্রেস্ট এনলার্জমেন্ট করা সম্ভব বলে তারা বলে থাকেন। কিন্তু আমাদের মেডিকেল টার্মে আসলে এমন কিছু নেই যেটা একদম ম্যাজিকের মতন কাজ করে খুব তাড়াতাড়ি এরকম ব্রেস্ট এনলার্জমেন্ট করে দিবেন। এটা পুরাপুরি ব্রেস্ট এনলার্জমেন্টটা ডিপেন্ড করে hormonal balance, breast fat balance এবং সবকিছুর একটা সঠিক শেপে আসতে কিন্তু কিছুটা সময় দিতে হয়। সুতরাং আপনি নিয়ম মেনে ভুয়া কথায় বিশ্বাস না করে যদি সঠিক নিয়ম মেনে এই ফুল কোর্সটা আপনি 3 মাসে Complete করতে পারেন তাহলে কিন্তু আপনি আশানুরূপ রেজাল্ট পাবেন একদম প্রাকৃতিকভাবে এবং কোনো সাইড ইফেক্ট ছাড়া। তাই দেরি না করে আজই অর্ডার করুন হ্যাপি ব্রেস্ট এনলার্জমেন্ট চ্যানেল।